Jalpaiguri শহরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো বুধবার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ক্লাব রোডের গান্ধী মূর্তির সামনে থেকে কিং সাহেব ঘাট এবং Jalpaiguri পুরসভা চত্বরে 112টি গাছ লাগানো হয় আজকের এই অনুষ্ঠানে। সংগঠনের তরফে শুভদীপ চট্টোপাধ্যায় বলেন, 15 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত Jalpaiguri জেলার বিভিন্ন প্রান্তে তাদের গাছ লাগানোর কর্মসূচি অনুষ্ঠিত হয়। মালবাজার, গয়েরকাটা, মেখলিগঞ্জ সহ বিভিন্ন জায়গায় তারা 250টির বেশি গাছ লাগিয়েছেন বলে জানা গিয়েছে। ইঞ্জিনিয়াররা গাছ কেটে শুধু কংক্রিটের জঙ্গল বানান তাই নয়, তারা যে সবুজায়নকেও ভালোবাসেন এবং রক্ষা করতে চান, তাদের এই কর্মসূচির মাধ্যমে এই বার্তা দেওয়ার জন্য এই উদ্যোগ বলে জানা গেছে। শুধু গাছ লাগানোই নয়, আগামীতে এই গাছ সংরক্ষণের জন্য তারা কাজ করবেন। বুধবারের অনুষ্ঠানে উপস্থিত থেকে বৃক্ষরোপণ করেন Krishnendu Bhowmik, chief engineer, north east zone, Jalpaiguri জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, Jalpaiguri পুরসভার উপপুরপিতা সৈকত চট্টোপাধ্যায় সহ অ্যাসোসিয়েশনের সদস্য ও পরিবারের ছোট সদস্যরাও। পূর্ত দফতরের জুনিয়র ইঞ্জিনিয়ার শুভদীপ চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম শুভদীপ চ্যাটার্জি।
আপনি কি পোস্টে আছেন, কি ব্যাপারে এখানে?
আমি প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের central executive committee member, West Bengal, আর বর্তমানে পিডাব্লিউডির জুনিয়র ইঞ্জিনিয়ার।
বলছি আজকে এখানে কি হলো, কি ব্যাপার?
আমাদের ইঞ্জিনিয়ার বন্ধুদের নিয়ে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা অভিনব কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যেটা বৃক্ষরোপণ উৎসব। যেটা Jalpaiguri ডিস্ট্রিক্টে 15 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আমরা পালন করছি। 15 তারিখে মালবাজার পিডাব্লিউডি ক্যাম্পাসের মধ্যে আমরা 25টা গাছ লাগিয়েছি। তারপরে 16 তারিখে দুটি ইউনিট Jalpaiguri ডিস্ট্রিক্টের মধ্যে, এক হলদিবাড়ি এই মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটি চত্বরে আমরা গাছ লাগিয়েছি, সেখানে পরেশচন্দ্র অধিকারী মহাশয় উনি উপস্থিত ছিলেন। তার সাথে গয়েরকাটা পিডাব্লিউডি অফিস, সেখানেও আমরা 30টা গাছ লাগিয়েছি। আজকে Jalpaiguri সদর শহরের মধ্যে গান্ধী মূর্তি পাদদেশ থেকে কিং সাহেব ঘাট পর্যন্ত এবং মিউনিসিপ্যালিটির সামনের যে রাস্তা, সেই রাস্তার মধ্যে টোটাল আমরা 112টা গাছ লাগাবো এবং টোটাল Jalpaiguri ডিস্ট্রিক্টের মধ্যে 250 প্লাস আমরা গাছ এই ইতিমধ্যে বপন করে ফেলেছি সমস্ত আমাদের ইউনিটগুলো মিলিয়ে। আমাদের Jalpaiguri র এই সদর শহরের মধ্যে ইঞ্জিনিয়ারিং কলেজও আছে, আমাদের পরের প্রোগ্রাম আছে, ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে আমরা গাছ লাগাবো। আমাদের ইঞ্জিনিয়ারদের একটা ধারণা আছে যে আমরা গাছ ছেদন করে এবং সেই জায়গায় কংক্রিটের জঙ্গলে মুড়ে দিই, কিন্তু সেই ভাবনা চিন্তাকে আমরা অনেকটাই সকলকে সঙ্গে নিয়ে আমরা করতে চলেছি যে সেই কংক্রিটের জঙ্গল থেকেও মানুষকে একটু সুস্থ নিঃশ্বাস প্রশ্বাস যাতে নিতে পারে, তার জন্য আমরা গাছ লাগাচ্ছি। এই গাছকে আমরা অ্যাডপ্টেশন করছি। একটা গাছের আমরা রক্ষণাবেক্ষণ প্রত্যেকটা গাছকে আমরা করব। আগামী দিনে যদি দেখা যায় যে সেই গাছের মধ্যে কোথাও কোনো রকম সেটা দুর্ঘটনা ঘটেছে, সেটার জায়গা আমরা রিপ্লেসমেন্ট করব।
পাশাপাশি Jalpaiguri শহরের উপপুরপিতা সৈকত চট্টোপাধ্যায় কি বলতে চেয়েছেন শুনুন।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার একটু জানান।
আজকে Jalpaiguri শহরে আজকে পবিত্র মহরমের দিন যেমন, অন্যদিকে দেখুন যারা বাস্তুকার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে আজকে Jalpaiguri র অন্যতম বর্ধিষ্ণু রাস্তা ক্লাব রোড ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত, সেখানে বৃক্ষরোপণ করা হচ্ছে। সেখানে সিসিনিয়াম গাছ আজকে বৃক্ষরোপণ করা হচ্ছে। খানিকক্ষণ আগে সভাধিপতি জেলা পরিষদও এসেছে। আমি আপনাদেরকে এই আপনাদের মাধ্যমে মানুষকে একটা বার্তাই দিতে চাই যে যখন চারিদিকে বড় বড় বিল্ডিং উঠছে, তখন যদি সবুজায়ন নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বাড়তে থাকবে এবং আলটিমেটলি আপনারা দেখবেন যে ইকোলজিক্যাল ব্যালেন্স, যেটা প্রাকৃতিক ভারসাম্য, সেটা কিন্তু নষ্ট হওয়া শুরু হবে। তাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রেসিডেন্সিয়াল হোক, কমার্শিয়াল বিল্ডিং হোক, বা প্রত্যেক জায়গায় যেন এখন বৃক্ষরোপণ করা হয়, যাতে আমরা পিওর অক্সিজেন পাই এবং তার মাধ্যমে মানুষের অনেক বেশি ইমিউনিটিও বাড়বে এবং অনেক রোগ ভোগের থেকে মানুষ মুক্ত থাকবে, জীবজন্তু ভালোভাবে বাঁচবে। তাই সব কিছু মিলিয়ে এই বৃক্ষরোপণ একটা অসাধারণ কাজ। রক্তদান আর বৃক্ষরোপণ এই দুটো অত্যন্ত মহৎ কাজ বলে আমি বিশ্বাস করি।
দাদা, আরেকটা ছোট্ট প্রশ্ন ছিল, বলছি।
তারা আর এই কাজ করবে না, তার কারণ মানুষের যেমন জীবন আছে, জীবজন্তু যেমন জীবন আছে, গাছেরও জীবন আছে। এটা কখনোই করা উচিত।
বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বহু আগেই বলে গিয়েছিলেন, দাও ফিরিয়ে সেই অরণ্য লাও হে নগর। ২১ শতকের প্রথম কোয়ার্টারের দাঁড়িয়ে বাস্তুকারদের সংগঠনের প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই জাতীয় উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। Jalpaiguri শহরের
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।